আলু দিয়ে তো আমরা অনেক ধরনের নাস্তা বানাই, তবে আজ আপনাদের সাথে আলুর এমন একটা ইউনিক নাস্তা রেসিপি শেয়ার করেছি যেটা শুধু মজাই না, ভীষণ মজা হয়ে থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে আলুর একটি দারুণ নাস্তা রেসিপি শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখলেন আমি 4-5টার মতো আলু ভালোভাবে ছিলে নিয়েছি। তো এখন আমি আলুগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। তো সবটা আলু আমি কেটে নিয়েছি, আর এখানে একটু বেশি পরিমাণে আলু নেওয়ার ট্রাই করবেন। আমি 5টার মতো আলু নিয়ে এই যে একটা কড়াইয়ের মধ্যে তুলে দিচ্ছি আলুগুলোকে ছিলে, তারপর পানি দিয়ে নিয়ে এসেছি। এখন এর মধ্যে আমি আধা চা চামচ লবণ দিয়ে দিলাম, আর লবণ দিয়ে আমি আলুর প্যানটাকে চুলায় বসিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। দুটো ডিম একটা বাটির মধ্যে ভেঙে নিচ্ছি, তার মধ্যে এক চিমটি লবণ দিলাম, আর লবণ দিয়ে ডিম দুটোকে ভালোভাবে ফেটিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন চুলায় প্যান বসিয়ে দিয়ে আমি এর মধ্যে দিচ্ছি তেল, খুব অল্প পরিমাণে, খুব বেশি না। তো তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, একটু বেশি পরিমাণে দিয়েছি। তারপর পেঁয়াজ কুচিটাকে আমি নরম করে ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজ কুচিটা এরকম একটু নরম নরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়েছি রসুন বাটা, প্রায় 1 চা চামচের মতো দিয়েছি। তো রসুন বাটাটাকে দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নিলাম, যাতে রসুন বাটার ঘ্রাণটা খুব সুন্দর হয়। যখন রসুন বাটার খুব সুন্দর একটা স্মেল ছড়িয়ে পড়বে তখনই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা। এখানে আমি 1 চা চামচের মতো আদা বাটা দিয়েছি। আর আদা বাটা দেওয়ার পরে খুব বেশি ভাজতে হবে না, জাস্ট কয়েক সেকেন্ড ভেজে নেড়ে নিয়ে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মাংসের কিমা। তো আপনারা এখানে মুরগির মাংস, গরুর মাংস বা খাসির মাংস যে কোনো একটা কিমা ইউজ করতে পারেন। তো আমি অল্প পরিমাণে কিমা নিয়েছি। এখন কিমাটাকে 2-1 মিনিট এর মধ্যে ভেজে নিচ্ছি, মানে আদা রসুন আর পেঁয়াজের সাথে 2-1 মিনিট ভেজে নেওয়ার পরে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। এখানে আমি আধা চা চামচ গোলমরিচের গুঁড়া, তারপরে সামান্য একটু জিরার গুঁড়া, সামান্য একটু ধনিয়ার গুঁড়া, আর সামান্য একটু দিয়েছি গরম মশলা গুঁড়া। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ, অবশ্যই স্বাদ মতো দিবেন, অল্প করে দিবেন। তারপর এর মধ্যে দিয়েছি লাল মরিচের গুঁড়া অল্প পরিমাণে। এখন এই সব কিছুকে আমি কিছুক্ষণ ভেজে নিব, এতে করে মাংসের ফ্লেভারটা অনেক বেশি ভালো হবে। তো কয়েক মিনিট আমি এভাবে মশলাটা মাংসের সাথে ভেজে নেওয়ার পরে এখানে পানি অ্যাড করে দিচ্ছি, যাতে কিমাটা সিদ্ধ হতে পারে আর মশলাটা খুব ভালোভাবে রান্না হতে পারে। তো এভাবে নেড়ে চেড়ে এখন আমি পানি আরেকটু দিয়ে এর মধ্যে 1 চা চামচ সয়া সস দিয়েছি। সয়া সসটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এখন আমি বসিয়ে রাখবো, যাতে পানিটা পুরোপুরি শুকিয়ে যায়। তো একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো কিছুক্ষণ পরেই দেখবেন যে পানিটা ভালোভাবে শুকিয়ে গিয়েছে আর কিমা খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। তো যে এক্সট্রা পানিটা রয়েছে সেটা আমি খুব ভালোভাবে শুকিয়ে ফেলবো। তো নেড়ে চেড়ে নিচ্ছি, একটু ভাজা ভাজা করে নিব। তার আগে এর মধ্যে আমি সামান্য একটু দিচ্ছি হচ্ছে টমেটো সস। এখানে 1 চা চামচ কি 2 চা চামচের মতো টমেটো সস দিলেই হবে। টমেটো সসটা দেওয়ার পরে যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আর এদিকে দেখেন আলুগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আলুগুলো একটা বাটির মধ্যে তুলে নিয়েছি আর এই গরম গরম আলুগুলো আমি ম্যাশ করে নিচ্ছি। এতে করে আলুটা খুব দ্রুত ম্যাশ করে নেওয়া যাবে আর খুব বেশি সফট হবে দেখেন। আর যেহেতু লবণ দিয়েছি এর মধ্যে কিন্তু আমি কোনো ধরনের লবণ অ্যাড করব না, কারণ এই লবণ দেওয়ার কারণে আলু সিদ্ধ হওয়ার সময় লবণটা আলুর মধ্যে ঢুকে গিয়েছে। এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি আর পেঁয়াজ দুটোকে আমি একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি।
তো পেঁয়াজটা আমি একটা সাইডে রেখে দিলাম। আর এখানে আমি একটা গাজর নিয়েছি, গাজরটাকে আমি একদম চিকন করে গ্রেট করে নিচ্ছি, মানে গ্রেটারের যে ছোট অংশটা রয়েছে সেটা দিয়ে পুরো গাজরটা গ্রেট করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখন আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি 1 টেবিল চামচ তেল দিয়েছি, তারপর পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে নেড়ে চেড়ে পেঁয়াজটা নরম করে ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজটা একটু হালকা হালকা কালার চেঞ্জ করা শুরু করবে সেই পর্যায়ে পেঁয়াজটাকে নামিয়ে নিতে হবে, খুব বেশি ভেজে ফেলা যাবে না। যে যখনই এমন হবে নামিয়ে হচ্ছে আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর আবারও ওই প্যানের মধ্যে সামান্য একটু তেল দিয়ে গ্রেট করে রাখা গাজরটা দিয়ে গাজরটা ভেজে নিচ্ছি। আর ততক্ষণই ভাজবো যতক্ষণ না গাজরটা একদম একটু শুকনো শুকনো হচ্ছে, অর্থাৎ গাজরের পানিটা শুকিয়ে যাচ্ছে। যখন এমন হবে নামিয়ে আমি আলুর মধ্যে দিয়ে দিয়েছি। এগুলো গরম গরমই দিয়েছি। 1 চা চামচের মতো চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। আর এখানে আমি ধনে পাতা নিয়েছি, ধনে পাতাটাকে একদম কুচি কুচি করে নিচ্ছি। আর কুচি কুচি করে নিয়ে ধনে পাতাটা আমি উঠিয়ে আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। তো বেশ অনেকটা পরিমাণে ধনে পাতা দিয়েছি। তারপর এই সব কিছুকে মিক্সড করে নিচ্ছি। প্রথমে আমি একটু কাঁটা চামচ দিয়ে মিক্সড করে নিয়েছি, এরপরে আমি একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। আপনারা চাইলে এটা হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন। দেখেন কতটা স্মুথ হয়েছে। ঠিক এভাবে কিন্তু আলুর ম্যাশটা করে নিতে হবে। এরপর আমি দেখেন যেভাবে ভাগ করে নিচ্ছি, এখান থেকে আমি 4টা নাস্তা বানিয়ে নিব। তো আমি সেভাবে বানিয়ে নিচ্ছি। আপনারা এখান থেকে 6-7টার মতো নাস্তা বানাতে পারবেন। তো আমি 4টা বানাচ্ছি, একটু বড় বড় করে বানিয়ে নিচ্ছি। আর দেখেন একটা অংশ নিয়ে আমি যেভাবে গোল করে তারপর এভাবে সেট করে নিচ্ছি। তো দুটো এভাবে সেট করে নিয়েছি, একটু দূরত্বের দূরত্বে রেখে দিচ্ছি। তো এভাবে ফ্ল্যাট করে নেওয়ার পরে এই যে কিমাটা বানিয়ে রেখেছিলাম ঠান্ডা হয়ে গিয়েছে, সেটা আমি 1 চা চামচ দিয়ে পুরো আলুর উপরে স্প্রেড করে দিচ্ছি। তারপর এর উপরে সেকেন্ড পার্টটা বসিয়ে দিয়ে খুব ভালো করে কিমাটা ঢেকে দিচ্ছি। আমি কিন্তু এই আলুর মধ্যে আর কোনো ধরনের লবণ ইউজ করিনি, যেহেতু কিমার মধ্যে লবণ ছিল, তাই আপনারা অবশ্যই বুঝে শুনে লবণ ইউজ করবেন। তারপর দেখেন আমি খুব ভালো করে কিমাটা ঢেকে দিয়ে খুব সুন্দর একটা নাস্তা বানিয়ে নিচ্ছি, যাতে কিমাটা খুব ভালোভাবে ঢেকে যায়। ঠিক সেভাবে কিন্তু আলুটা বানিয়ে নিতে হবে। আর আলুটা দেখেন খুব সুন্দর একটা কাটলেটের শেপ দিয়েছি, ওভাল শেপ করে নেবেন। তারপর যে ডিমটা গুলে রেখেছিলাম, ফেটিয়ে রেখেছিলাম, সেই ডিমের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর এই যে স্প্যাচুলা দিয়ে দু হাতের সাহায্যে ডিমের ব্যাটারে ডুবিয়ে তারপর আমি ব্রেড ক্রাম্বে দিয়ে দিচ্ছি। তারপর শুকনো হাতে ব্রেড ক্রামটা খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। আমি আজকে সিঙ্গেল কোট করে নিচ্ছি ব্রেড ক্রাম্বে, মানে একবার আমি ব্রেড ক্রাম্বে গড়িয়ে নিচ্ছি। আপনারা কিন্তু দুবার ব্রেড ক্রাম্বে গড়াতে পারেন, মানে এভাবে একবার ব্রেড ক্রাম্বে গড়িয়ে নিয়ে আবারও ডিমের ব্যাটারে ডুবিয়ে তারপর আবারও ব্রেড ক্রাম্বে গড়াতে পারেন, সেটাও কিন্তু খেতে অনেক মজা হয়। তো আমি দু একটা এভাবে সিঙ্গেল কোট করেছি, আবার আমি দুটো ডাবল কোট করে নিয়েছি। এটা আসলে ডিপেন্ড করছে, আপনারা চাইলে করতে পারেন। আর খুব ভালো করে ব্রেড ক্রামটা লাগিয়ে নেবেন। তারপরে যে হাত দিয়ে এভাবে একটু শেপ দিয়ে আমি বানিয়ে নিচ্ছি। তো সবগুলো কিন্তু আমি এভাবে বানিয়ে নিয়েছি, যেহেতু আমি 4টা নাস্তা করেছি একটু বড় বড় করে, তো আমি 4টা বানিয়ে নিয়েছি। আপনারা কিন্তু 6টার মতো বানাতে পারবেন। প্যানে তেল দিয়ে দিয়েছি, তো তেলটা গরম হয়ে যাচ্ছে। আর এই ফাঁকে আমি একটা নাস্তা নিয়ে এই যে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু অল্প তেলে ভাজছি, আপনারা চাইলে বেশি তেলে ভাজতে পারেন, তবে এটা অল্প তেলে খুব সুন্দর ভাজা হয়ে যায়। আর চুলার আঁচটা অবশ্যই লো টু মিডিয়াম রাখবেন, খুব হাই হিটে এটা ভেজে নেবেন না। তো দুটা স্পুনের সাহায্যে আমি কিন্তু উল্টে পাল্টে দিচ্ছি। আর দেখেন এটার কালারটা কত সুন্দর হয়েছে। অল্প আঁচে ভেজে নেবেন। আর যেহেতু আমি অল্প তেলে ভাজছি তাই আমি একটু এভাবে চতুর্দিকে এভাবে ধরে ধরে ভেজে নিচ্ছি যাতে চতুর্দিকে সুন্দরভাবে ভাজা হতে পারে। তো আপনারা যদি ডুবো তেলে করেন তাহলে হয়তো বা এভাবে করতে হবে না, তবে অল্প তেলে করে নিলে চতুর্দিকে এভাবে ভেজে নিতে হবে। আর খুব সাবধানে করবেন, যেহেতু আলু অনেকটা নরম থাকে তাই খুব সাবধানে দুটো স্পুন ইউজ করে আপনারা এভাবে ভেজে নেবেন। আর যখন এটা একটু ক্রিস্পি হয়ে যাবে আর খুব সুন্দর একটা কালার চলে আসবে তখনই নামিয়ে নিতে হবে। আর এগুলো ভাজতে খুবই কম সময় লাগে। আমার যতটুকু বলার আমি সবটুকু বলেছি, আবার অনেকে বলবেন আমি বেশি কথা বলছি। দেখেন এরকম কালার করে নামাবেন, খুব সাবধানে নামাবেন। আর আপনারা কিন্তু এই 4টা নাস্তার জায়গায় 6টা পর্যন্ত বানাতে পারবেন। তো দেখেন আমি এই 4টা নাস্তা খুব সুন্দরভাবে ভেজে তুলে নিয়েছি। তো আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, বিশ্বাস করেন এই নাস্তাটা খেতে খুবই মজা হয়েছে। আলুর অনেক ধরনের চপ আমরা ট্রাই করেছি, বাট একবার এভাবে বানিয়ে দেখেন খেতে ভীষণ মজা হয়ে থাকে। এটা কিন্তু রুটি দিয়ে খেতেও অনেক মজা, আবার এমনি সস মেয়োনিজের সাথে খেতেও অনেক মজা। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ রেসিপিতে লাইক দিতে ভুলবেন না, তার সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।